আমাদের পরম্পরাতেই আছে শ্রী গোবিন্দ গোপীনাথ মদনমোহন,
মদনমোহন,
এই তিন মূর্তি গৌরী আর প্রাণধন,
গৌরী আর প্রাণধন।
তার মধ্যে যে গোপীনাথ বিগ্রহের ধারা, এটা কিন্তু গদাধর পণ্ডিত সম্পৃক্ত। যেটা মুখ্য গোপীনাথ বিগ্রহ, শ্রী শ্রী রাধা গোপীনাথ বিগ্রহ, তখন কিন্তু রাধারানী ছিলেন না। মুখ্য রাধা গোপীনাথ বিগ্রহ চার দেব, চার গোপাল, চার ঈশ্বর এবং চার ঈশ্বরী, এই চার চারের ষোলোটি বিগ্রহ কৃষ্ণের প্রপৌত্র বজ্রনাভ মথুরা মণ্ডলের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠা করেছিলেন। ওই একজনই বেঁচেছিলেন, তাছাড়া সবাই কিন্তু মুসল পর্বে শেষ হয়ে গেছিলেন। কৃষ্ণের পুত্র অনিরুদ্ধ, এই প্রদ্যুম্ন, প্রদ্যুম্নের পুত্র অনিরুদ্ধ, অনিরুদ্ধের পুত্র বজ্রনাভ। সেই বজ্রনাভ পরবর্তীকালে ইন্দ্রপ্রস্থের রাজা হয়ে তিনি পরীক্ষিতের সহায়তায় নিজের বাবার দাদু অথবা দাদুর বাবা একই বিষয়, তার কৃতিত্বের কথা স্মরণ করে এই চার চারে ষোলোটি বিগ্রহ বৃন্দাবনের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু কালপ্রভাবে সেগুলো সব কিন্তু বৃন্দাবনের সেবা কিন্তু সব ঢাকা পড়ে যায় কালপ্রভাবে। শেষকালে বংশী বটে, যমুনার ধারে বংশী বটে, কোন গ্রন্থে পাওয়া যায় পরমানন্দ ভট্টাচার্য, আবার কোন গ্রন্থে পাওয়া যায় তারই সতীর্থ, দুজনেই কিন্তু গদাধর পণ্ডিতের শিষ্য, পরমানন্দ ভট্টাচার্য এবং কোন গ্রন্থে পাওয়া যায় তারই সতীর্থ মধু পণ্ডিত। তিনি বংশী বটে এই শ্রী গোপীনাথ বিগ্রহ আবার পুনরুদ্ধার করে সর্বসমক্ষে আনেন। তারপর বহুদিন পর কেউ বলেন মধু পণ্ডিত একটি ক্ষুদ্র শ্রী রাধারানীর বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন এবং পরবর্তীকালে নিত্যানন্দ স্ত্রী জাহ্নবা দেবী আরেকটি বৃহৎ রাধারানীর বিগ্রহ, অনেকে বলেন রাধারানীর বিগ্রহ, অনেকে বলেন জাহ্নবা দেবীর স্বয়ং বিগ্রহ। যাই হোক, এই নিয়ে বহু চর্চা মতান্তর অনেক কিছু আমাদের রয়েছে, আলোচনা সালোচনা।
এবার তার জন্য গদাধর পণ্ডিত পরম্পরার যত যত সেবা সবই কিন্তু শ্রী শ্রী রাধা গোপীনাথ জিউর সেবা। নিতাই গৌর হরি হরি বল। এরকমই গোস্বামী পরম্পরা, এরকমই সবই তো রাধা কৃষ্ণেরই বিগ্রহ, কিন্তু আপনারটা কেন গোবিন্দ বিগ্রহ, আপনারটা কেন মদনমোহন বিগ্রহ, আমারটা কেন গোপীনাথ বিগ্রহ, আমারটা কেন মদন গোপাল বিগ্রহ? একটা তো নিয়ম আছে। তা সবই হচ্ছে গোস্বামীদের প্রাপ্ত পরম্পরার ইতিহাস। যিনি অদ্বৈত বংশীয় তার রাধা মদন গোপাল, যিনি রূপ গোস্বামী তিনি শ্রী রাধা গোবিন্দ। এরকম এরকম ফর্মুলা কিন্তু আমাদের পরম্পরা কিন্তু আমাদের রয়েছে। তো বংশী বট তটস্থিত বংশী বটের তটে শ্রীল পরমানন্দ ভট্টাচার্য অথবা শ্রীল মধু পণ্ডিত তিনি এই শ্রী রাধা গোপীনাথ বিগ্রহ পুনরুদ্ধার করে আবার জনসমক্ষে তার সেবা প্রতিষ্ঠা করেছিলেন। এবং পরবর্তীকালে সেই বিগ্রহ কিন্তু কাম্যবনে এবং কাম্যবন থেকে বর্তমানে কিন্তু ওখানেও নেই, ওখানে জয়পুরে আছে। নিতাই গৌর হরি হরি বল। জয়পুরে তিনটি বিগ্রহই কিন্তু বৃন্দাবনে নেই, খোঁজ করবেন পেয়ে যাবেন। এখন তো হাতে ভালো যন্ত্র আছে, সদ্ব্যবহার করলেই কাজে লাগবে। গোবিন্দ মন্দির হচ্ছে জয়পুর সিটি প্যালেসের মধ্যেই, দ্বিতীয় মানসিংহ প্রতিষ্ঠিত গোবিন্দ মন্দির, বৃন্দাবনের রূপ গোস্বামী প্রাপ্ত গোবিন্দ মন্দির, প্রকৃত গোবিন্দ মূর্তি সেখানে। তার থেকে দু কিলোমিটার দূরে পুরাতনী বস্তি, সেখানে মধুপণ্ডিত সেবিত শ্রী শ্রী রাধা গোপীনাথ বিগ্রহ, দুপাশে দুটো রাধারানী এখনো পর্যন্ত সুন্দর সেবা পাচ্ছেন। এবং সৌভাগ্যবান আমরা প্রত্যেকটি সেবা। আর হ্যাঁ, সেখান থেকে একশো সত্তর কিলোমিটার দূরে, জয়পুর থেকে একশো সত্তর কিলোমিটার দূরে করৌলি, করৌলি, করৌলিতে মদনমোহন মন্দির সেবা পাচ্ছেন, মদনমোহন বিগ্রহ সেবা পাচ্ছেন। কারণ বারবার ঔরঙ্গজেব এবং পরবর্তীকালে আফগান আক্রমণে বিগ্রহগুলো কিন্তু সব জয়পুরের রাজারা নিয়ে চলে গেছিলেন। আমাদের নিয়ম আছে শ্রীগোবিন্দ গোপীনাথ মদনমোহন এই তিনটে বিগ্রহ এক সূর্যাস্তের মধ্যে দর্শন করতে হয়। কারণ গোপীনাথের হৃদয় গলা থেকে হাত দুটো থেকে নাভি পর্যন্ত এই অংশটি, মদনমোহনের কোমর থেকে চরণ দিকটি আর গোবিন্দের মুখমণ্ডল, এই তিনটি হুবহু কৃষ্ণের মতন দেখতে। তার প্রত্যক্ষ প্রমাণ একজন ছিলেন, তিনি মূর্তি তৈরি করার পর দাঁড়িয়ে প্রমাণ করেছিলেন। তিনি হচ্ছেন অভিমন্যের স্ত্রী উত্তরা, পরীক্ষিতের মা। নিতাই গৌর হরি হরি বল। কারণ যখন বিগ্রহ তৈরি হয়ে কোনটা কৃষ্ণের মতন কোনটা কৃষ্ণের মতন এরকম একটা বিভিন্ন তর্ক হচ্ছিল, তখন তাকে নিয়ে আসা হলো একশোর উপর বয়স তার ইন্দ্রপ্রস্থ থেকে। তিনি একবার কৃষ্ণকে দেখেছিলেন পরীক্ষিত যখন গর্ভে মারা যায়। অনেক বক্তব্য সক্তব্য, কিন্তু জানতে হবে এইগুলোই আমাদের বিগ্রহের ইতিহাস, এইগুলোই আমাদের সনাতনের ইতিহাস, এগুলোই আমাদের সেবা পরম্পরার ইতিহাস।
ওই জন্যই সেই শ্রী শ্রী বংশী বটতটস্থিত শ্রী রাধা গোপীনাথ বিগ্রহজিউ এবং শ্রী শ্রী গদাধর পণ্ডিত এবং তার শিষ্য মধু পণ্ডিত, পরমানন্দ ভট্টাচার্য এবং তৎ শিষ্য পরম্পরায় এখনো পর্যন্ত সেই সেবা কিন্তু চলছে, আজও চলছে। কৃষ্ণের পপৌত্র মানে পুত্রের পুত্র, পৌত্র, তার ছেলে পৈনাতি যাকে আমরা বলি, তিনি কিন্তু কৃষ্ণের কয়েকটি প্রামাণ্য বিগ্রহ তৈরি করেছিলেন। তার মধ্যে শ্রী গোবিন্দ গোপীনাথ মদনমোহন, এই তিন গৌড়িয়ার প্রাণধন। আমরা এই পরম্পরার সেবা বিভিন্ন জায়গায় বিভিন্ন পরম্পরায় এখনো বয়ে নিয়ে যাচ্ছি, এক এক জায়গায় এক এক রকম।